তো একটু একটু কথা বলেন। এই যে ফেন্সি কালেকশনে আসলাম, এই শাহ আলম ভাই, এই যে ভাই, ভাই একটু একটু তাকান, আপনি তাকান একটু ভাই, ভাই একটু হাসি দেন না, হাসি দেন ভাই, নামটা বলেন।
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাই, হানিফ ভাই যে আছে এখানে, এই ফেন্সী কালেকশন বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায়।
মোহাম্মদ হানিফ।
এখানে সমস্ত সকল প্রকারের জিনিস পাইকারি বিক্রি হয়। দেখেন কোনো কাজ যদি শুরু করে বা ইলেকট্রিক সামগ্রী যত আছে, আর কি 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 পাওয়া যায়, কি কি পাওয়া যায় একটু বলেন।
হ্যাঁ, সবকিছু সবকিছু আমাদের কাছে আছে। ইলেকট্রিক কেটলি আছে, ফ্লাক্স আছে, ব্লেন্ডার আছে, জুস মেশিন আছে, আপনার মিনি ফ্যান আছে, ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, নন স্টিকের বাটি আছে, ডিপ ফ্রাই আছে, এয়ার ফ্রায়ার আছে, চপার আছে, সালাদ কাটার আছে, সব ধরনের কিচেন আইটেম, গিফট আইটেম, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
অনেক আইটেম, এত আইটেম বলে শেষ করা যাবে না, সম্পূর্ণ পাইকারি,
বলতে গেলে হোম অ্যাপ্লায়েন্স সব।
সবাই যোগাযোগ করতে পারবেন। হোলসেলরা যোগাযোগ করবেন, খুচরা না।
খুচরা না, হোলসেল রেট,
হ্যাঁ, খুচরা না, হোলসেল, সব হোলসেল। আমাদের সারা বাংলাদেশে মাল চাই। হ্যাঁ, সবাই যোগাযোগ করতে পারবেন।
সারা বাংলাদেশে মাল যায়। দেখেন এখানে আমি তবুও এক নজরে দেখাই দিচ্ছি, এই যে কি কি আছে এখানে দেখেন, দেখে এখানে চলে আসবেন, নাম্বার দেওয়া থাকবে, কার্ড দিয়ে দিব, এই কার্ডে যোগাযোগ করবেন সবাই।
গ্যালারিটা গ্যালারিটা দেখেন।
এই যে গ্যালারি দেখেন, এই যে দেখেন কি সুন্দর সাজাইছে এখানে, দেখেন দেখতেই সুন্দর দেখা যাবে একবারে, আর বাসায় সাজাইতে আরো সুন্দর লাগবে।
আস্তে আস্তে।
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দরভাবে সাজাইছে। এই যে মোহাম্মদ ভাই একটু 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 তাকান না, খালি না তাকাইলে হইব না তো, বলবো যে এরাই করে নাই, সাড়া দেয় নাই, মালিকরাই সাড়া দেয় নাই। দেখেন এখানে সব ধরনের আইটেম আছে। এই যে চামিচ, গোল্ডের চামিচ, স্পুন দেখেন, এই যে কাটার সব ধরনের কেচি আছে, দেখেন এই যে সব ধরনের আইটেমই আছে এখানে।
জি।
ভাই একটা কার্ড দেন, একটা কার্ড দেন তো আমাকে।
মামলা বিয়ে করতে।